কথিত আছে, শ্যামরূপা মন্দিরেই প্রথম বাংলার ষোড়শ উপাচারে দুর্গাপূজার সূচনা হয়। শ্যামরূপা মন্দিরের সঙ্গে জড়িয়ে রয়েছে বাংলার গৌরবের ইতিহাস। জঙ্গল সেখানে গভীর, এতটাই গভীর যে গাছের পাতার ফাঁক দিয়েও আলো পৌঁছাতে পারে না। গহীন সেই অরণ্যে নিবিষ্ট মনে শক্তির উপাসনা করতেন এক তান্ত্রিক। মা দুর্গাকে খুশি করার অভিপ্রায়ে একদিন তিনি ধরে নিয়ে এলেন এক বালককে। উদ্যত হলেন নরবলি দিতে। তখনই সেখানে দেবদূতের মতো হাজির হন গীত গোবিন্দের রচয়িতা কবি জয়দেব। তান্ত্রিককে তিনি বলিদান থেকে নিরস্ত করার আপ্রাণ চেষ্টা করেন, কিন্তু তান্ত্রিক অনড়। তিনি যে শক্তির উপাসক, সিদ্ধিলাভে বলিদান যে তাকে করতেই হবে। কবি তাকে বোঝান, যিনি কালী তিনিই কৃষ্ণ, তাই ঈশ্বরের কৃপালাভের জন্য নরবলি নিরর্থক। এরপর অলৌকিকভাবেই তান্ত্রিক দেখেন মা দুর্গার জায়গায় দাঁড়িয়ে রয়েছেন শ্রীকৃষ্ণ। বলিদান থেকে নিরস্ত হন তিনি। মা দুর্গাকে শ্যামরূপা নামে নামকরণ করেন কবি জয়দেব।
এই মন্দির সেন বংশের রাজত্বকালে প্রতিষ্ঠিত। রাজা লক্ষণ সেন যখন গৌড়ের রাজা ছিলেন, তখন উনি বখতিয়ার খলজি আক্রমণ করলে এই গড় গড় জঙ্গলে এসে আত্মগোপন করেন এবং সে সময় কাপালিক এই মায়ের প্রতিষ্ঠা করেছিলেন এবং উনি একটা সংকল্প করেছিলেন যে নরবলিদানের মাধ্যমে এখানে মায়ের উদযাপন করবেন।
কথিত আছে, গড় জঙ্গলের শ্যামরূপা মন্দিরেই প্রথম বাংলার ষোড়শ উপাচারে দুর্গাপূজার সূচনা হয়। গৌড়ের রাজা লক্ষণ সেন সেই পূজা করেন। দিকে দিকে ছড়িয়ে পড়ে শ্যামরূপা মন্দিরের নাম। শ্যামরূপা মন্দিরের সঙ্গে জড়িয়ে রয়েছে বাংলার গৌরবের ইতিহাস। গভীর জঙ্গলে সংকীর্ণ মন্দির রূপে পড়ে থাকা শ্যামরূপা মন্দিরেও এখন লেগেছে উন্নয়নের ছোঁয়া। বন দপ্তরের বিশেষ অনুমতি নিয়ে গভীর জঙ্গলের ভিতরেই তৈরি হচ্ছে রাস্তা।
আমার তো খুবই ভালো লাগলো। আমি বুঝতে পারিনি যে এতটা উন্নত হয়েছে। যখন এসেছিলাম তখন যা ছিল, আমি ভাবছিলাম আসবো কি আসবো না, আসবো কি আসবো না। যাই হোক, এসে খুবই ভালো লাগছে যে এবারে আসা যায়।
পশ্চিম বর্ধমানের কাঁকসা পঞ্চায়েত সমিতির উদ্যোগে শ্যামরূপা তোরণ তৈরির সিদ্ধান্ত নেওয়া হয়েছে। রাজ্য সরকারের উদ্যোগে মন্দির চত্বরে পর্যাপ্ত পানীয় জল ও বিদ্যুতের ব্যবস্থাও করা গিয়েছে। গভীর জঙ্গলে পড়ে থাকা প্রায় সাড়ে এগারোশো বছরের পুরনো এই মন্দিরকে ঘিরে এখন নেমেছে ভক্তদের ঢল। এমন আরও রোমাঞ্চকর গল্প শোনার জন্য ফলো করুন বর্তমান।
ফলো করুন বর্তমান।